সালমা জাবিন, আমাদের এই যে নানান রকম নির্যাতন, নানান রকম বঞ্চনা, নিগ্রহ, এই বিষয়গুলো যেন শিশুদের ফেস করতে না হয় এই জন্য নানান রকম আইনও আছে।
হুম হুম।
শিশু অধিকার সনদে Bangladesh প্রথম সারির দেশে স্বাক্ষর করা দেশগুলোর মধ্যে অন্যতম।
অনুস্বাক্ষর করেছে, হ্যাঁ, অনুস্বাক্ষর করা। হুম।
তারপর এরপরে আমাদের দেশে অনেকগুলো আইন হয়েছে, নীতিমালা হয়েছে, শিশু নীতিমালা হয়েছে, জাতীয় শিশু নীতিমালা, শিশু অধিকার আইন হয়েছে, শিশু আইন হয়েছে 2013 সালে।
বিষয়।
তারপরে জাতীয় শিক্ষা নীতিমালা হয়েছে, শিশু শ্রম নিরোধ নীতিমালা হয়েছে, অনেক রকম আইন আছে।
হুম হুম।
কিন্তু তারপরেও এই যে নানান রকম নির্যাতন, নিপীড়ন, নিগ্রহ, অধিকার বঞ্চনা, এগুলোকে প্রতিরোধ করা যাচ্ছে না কেন? অনেক শিশুই এর মধ্যে কেন পড়ে যাচ্ছে?
তো এইটা আমরা দেখতে পাচ্ছি যেটা সমাজের সব জায়গায় কিন্তু এটা আমরা অনেক সময় বলি যে সুবিধা বঞ্চিত শিশু এটার বেশি শিকার হয়, হ্যাঁ, কিন্তু অনেক সময় দেখা যায় যে না, একদম আমাদের সমাজে যারা আমরা আপার সোসাইটির লোক বলে জানি তাদের মধ্যে কিন্তু এটা হচ্ছে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে অনেক শিশুরা হয় ওই ক্ষেত্রে যেটা হচ্ছে আপার সোসাইটিতে কিংবা মিডল ক্লাসের মধ্যে, সেটা হচ্ছে দেখা যায় যে বাবা মার দ্বন্দ্বের কারণেও কিন্তু শিশুরা অনেক সময় বকে যায়, হ্যাঁ, এবং তারা অনেক সময় তাদের যে অধিকারগুলি পাওয়ার কথা সেই অধিকারগুলি থেকেও কিন্তু বঞ্চিত হয়। যেমন আমি একটা উদাহরণ দিয়ে বলতে পারি যে বাবা মার মধ্যে সেপারেশন হচ্ছে, দেখা যাচ্ছে বাচ্চাটাকে মাও রাখতে চাচ্ছে, বাবাও রাখতে চাচ্ছে, হ্যাঁ, যখন মা রাখতে চাচ্ছে তখন বাবা সম্পর্কে তাকে নেগেটিভ ধারণা দেওয়া হচ্ছে, এবং বাবা যখন রাখতে চাচ্ছে, বাবার কাছে যখন সন্তানটা থাকছে তখন তাকে মা সম্পর্কে নেগেটিভ ধারণা দেওয়া হচ্ছে। এই যে দুই নেগেটিভ ধারণার ফলে কিন্তু পরিপূর্ণ বিকাশ ওই শিশুটার হয় না। এটা কিন্তু আমরা কেউ চিন্তাই করি না যে কেন আমরা এই কাজটা করি, হ্যাঁ, এই শিশুটা যে দুজনেরই, এই জিনিসটাও কিন্তু আমরা চিন্তা করি। এটা হচ্ছে একটা দিক। আরেকটা দিক হলো যে বাচ্চাদের যেটা হচ্ছে যে আমরা যে নিচু লেভেলটা, গ্রাসরুট লেভেলে যেটা দেখতে পারি, যারা দরিদ্র শ্রেণীটার মধ্যে, তারা কিন্তু তাদের যে চাহিদাটা দেওয়ার কথা, বাচ্চাদের যে চাহিদাটা আছে ওই চাহিদাটাই পূরণ করতে পারে না। হ্যাঁ, ওই চাহিদাটা পূরণ করতে পারে না বলেই কিন্তু দেখা যায় যে খুব ছোট শিশুদেরও গৃহকর্মে নিয়োজিত করে, কিংবা আইন বলছে যে বাচ্চাদের কখনোই তুমি এমন কোনো কাজে নিয়োজিত করতে পারবে না যেটা বিপজ্জনক, কিন্তু আপনি রাস্তায় বের হন, যে দেখবেন টেম্পো বাসের হেল্পার কারা হচ্ছে, এই ছোট ছোট বাচ্চাগুলো হচ্ছে, কলকারখানায় কাজ করছে।
কলকারখানায় কাজ করছে।
এগুলিতে কিন্তু আইন রেস্ট্রিক্টেড করা আছে যে এগুলিতে বিপজ্জনক কোনো কাজেই শিশুকে করা যাবে না, এঙ্গেজ করা যাবে না, কিন্তু আমরা কিন্তু করছি। হ্যাঁ, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কি দেখছে না যে টেম্পোর পিছনে বাচ্চাটা ঝুলতেছে, হ্যাঁ, বাসের পিছনে ঝুলতেছে, দৌড়ে দৌড়ে উঠতেছে চলন্ত বাসের মধ্যে, কিন্তু আমরা কি খুব বেশি সচেতন? আমরা কি এটা নিয়ে কখনো কথা বলি? আমার সামনেই হচ্ছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সামনেই হচ্ছে, কিন্তু ওরা কিন্তু কখনো এই বিষয়গুলি মাথায় নেয় না যে এটাও একটা শিশুর রাইটস, এটার থেকে তাকে বঞ্চিত করা হচ্ছে তার ওই সময় পড়াশোনা করার সময়। হ্যাঁ, কিন্তু ওই জিনিসগুলো কিন্তু আমরা দিতে পারছি না।
মানে শুধুমাত্র আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নজরে আসলেই কি হবে?
আরেকটা বিষয় আমি আরেকটু, হ্যাঁ
সেই বাস্তবিকতাটাও বা বাস্তবতাও কি আমাদের আছে যে শিশুটাকে আমি হয়তো কাজ করা থেকে বিরত রাখলাম, কিন্তু তাকে তো তার জীবিকা নির্বাহ করার জন্য, তার খাদ্য বস্ত্রের জন্য তো যেই টাকা পয়সা লাগবে সেটির জন্য তো তাকে কাজ করতে হবে, তার তো পরিবারের পক্ষ থেকে সেই সাপোর্টটা সে পাচ্ছে না।
হ্যাঁ না, পরিবারের পক্ষ থেকে কিন্তু সেই সাপোর্টটা দিতে হবে। যদি আমি বলি যে না, তার এডুকেশনের জন্য, তার স্কুলিং এর জন্য কিছু পয়সার দরকার আছে, হ্যাঁ, এখন কিন্তু ক্লাস 5 পর্যন্ত কিন্তু বিনা পয়সায় পড়া যায়, এবং মেয়েদের ক্ষেত্রে বলবো যে উপবৃত্তির টাকাও পায় তারা যদি স্কুলে যায়, হ্যাঁ, পয়সা কিন্তু লাগছে না। কিন্তু আমাদের বাবা মারা কি অনেকেই সেটা সচেতন না, দিতে চাচ্ছে না,
দিতে চাচ্ছে না। হ্যাঁ,
এবং জানেও কি, সবাই কি জানেও, এই যে রাস্তায় যে শিশুগুলো দেখা যায় ফুল বিক্রি করে
সচেতন না। এবং হ্যাঁ হ্যাঁ
ফুল বিক্রি করছে।
হ্যাঁ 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 হ্যাঁ
বেড়াচ্ছে বা গাড়ি নিচ্ছে, তাদের বাবা মারা কি জানে যে তাদের জন্য এরকম বিনা পয়সায় পড়াশোনার সুযোগ আছে?
সুযোগ আছে, হ্যাঁ, সেটা আমাদের যারা আমরা সচেতন তাদের কিন্তু তাদের আরো অ্যাওয়ার করতে হবে, আমাদের দায়িত্ব রয়ে গেছে। আরেকটা জিনিস, যেমন আমরা জানি, আমি জানি এইভাবে বলছি যে টিচাররা আমরা জানি যে একটা Bangladesh এ একটা নীতিমালা হয়েছে, একটা রিটের পরিপ্রেক্ষিতে, সেই নীতিমালা 2011-তে নীতিমালাটা হয়েছে, সেখানে বলা হচ্ছে কিন্তু কোনো শিশুকে শারীরিক বা মানসিকভাবে নির্যাতন করা যাবে না। হ্যাঁ, কিন্তু আমরা কি দেখতে পাচ্ছি যে যত আমার পরিসংখ্যানে বলে আইন সালিশ কেন্দ্রে আমরা একটা পরিসংখ্যান করেছি যেটা জানুয়ারি থেকে এপ্রিল পর্যন্ত, এখানে দেখা যায় যে শিশুরা 521 জন শিশু নির্যাতনের শিকার হয়েছে এবং তার মধ্যে 256 জনই টিচার দ্বারা নির্যাতিত। তাহলে আমরা কি বলবো, শিক্ষকরা কি জানে না যে দেশে একটা আইন আছে, কিংবা মানবিকতা কি তার কাজ করে না যে আমি মারতে পারি না, একটা শিশুর মঙ্গলের জন্য কখনোই তাকে আমি মারতে পারি না। তো ওইটা আমি কি বলবো যে ওরা জানে না, টিচাররা জানে না বলবো? কার কাছে আমি শিখবো? নিশ্চয়ই টিচারের কাছে আমি শিখবো। টিচাররা কিন্তু তাই করছে, বেশি অংশটাই পত্রপত্রিকা আসতেছে যেটা টিচারদের যারা নির্যাতিত হচ্ছে, এবং কি শুধু যে দরিদ্রতার কারণে তা না, মধ্যবিত্ত ফ্যামিলিতে হচ্ছে না, উচ্চবিত্ত ফ্যামিলিতে হচ্ছে না বাপ মা দ্বারা, হ্যাঁ, তারা কি এটা জানে না? কিন্তু তারপরেও করছে। আমাদের মধ্যে এত বেশি আমরা মানে ই হয়ে যাচ্ছে, মানে ই করতে পারছি, নিজেদের নিয়ন্ত্রণ করতে পারছি না, যার জন্য আমাদের রাগ খুব, আমরা অনেক ক্ষেত্রেই শিশুর উপর ঝাড়ি।
সংবরণ করতে পারছে না নিজেদের।
হ্যাঁ, হয়তো বা হাজব্যান্ডের উপর আমি রাগ করেছি, সেটার রাগটা আমি শিশুর উপর, এটার যে সুদূর প্রসারী একটা
এবং আরো একটি বিষয় নিয়ে প্রভাব।
প্রভাব আছে, সেই প্রভাবটা নিয়ে কিন্তু আমরা কেউই চিন্তা করছি না।